কবর ও হাসরে শান্তি প্রাপ্তির আমল। যে ব্যক্তি প্রত্যেক জুম্মার রাত্রিতে ইয়া মুহসি ইয়া মুহসি ইয়া মুহসি 1000 বার পাঠ করবে, আল্লাহ তাআলার রহমতে তার কবর ও হাসরের কঠিন সময়গুলি শান্তিতে কাটবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। মৃত্যু পর্যন্ত সুস্থ থাকার আমল। যে ব্যক্তি এই দোয়াটি প্রতিদিন 3 বার নিয়মিত পাঠ করে নিজের শরীরে ফুঁ দেবেন, সে মৃত্যু পর্যন্ত সুস্থতা লাভ করিবেন। দোয়াটি হলো ফাউকিমু ওয়াজহাকা লিদ্দাইনি হানিফান ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদিলা লিহাক্কিল্লাহি যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। কিয়ামতের দিন চেহারা উজ্জ্বল হবার আমল। যে ব্যক্তি নিয়মিতভাবে ফরজে নামাজের পর নিয়মিত দোয়াটি 11 বার পাঠ করে হাতের আঙুলে দম করে তা কপালে মদন করে, সে কিয়ামতের দিন চেহারা উজ্জ্বলতা লাভ করবেন। দোয়াটি হলো ইন্নাহু হুয়াল বাররুর রহিম, ইন্নাহু হুয়াল বাররুর রহিম, ইন্নাহু হুয়াল বাররুর রহিম। মন্দ লোকের দুর্নাম থেকে রক্ষা পাবার আমল। যে ব্যক্তি সকাল সন্ধে 41 বার নিয়মিত এই দোয়াটি পাঠ করে নিজের শরীরে দম করে, ইনশাআল্লাহ সে মন্দ লোকের দুর্নাম থেকে রক্ষা পাবেন। দোয়াটি হলো ওয়ালা ইয়াহজুনকা কাউলুহুম ইন্নাল ইজ্জাতা লিল্লাহি সামিআন হুয়াস সামিউল আলিম। ফোঁড়া বা অন্যান্য রোগ থেকে বেঁচে থাকার আমল। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 11 বার এই দোয়াটি নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে ফোড়া বা অন্যান্য রোগ থেকে মুক্তি দেবেন। দোয়াটি হলো ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া সালামু। অতি সহজেই 18 লক্ষ রহমত, 18 লক্ষ নেকি লাভের আমল। যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে তার বিনিময়ে আল্লাহ তাআলা 10টি রহমত, 10টি নেকি দান করেন। সুতরাং একদিনে 5 ওয়াক্ত নামাজের পর অনায়াসে 100 বার করে মোট 500 বার পড়া যায়। এভাবে 500 বার পড়লে দিনে 5000 রহমত, 5000 নেকি পাওয়া যাবে। অতএব এক সপ্তাহে 5000 ইন্টু 7 সমান 35,000, আর এক মাসে 5000 ইন্টু 30 সমান 1,50,000 এবং এক বছরে 1,50,000 ইন্টু 12 সমান 18 লক্ষ রহমত, 18 লক্ষ নেকি অর্জন হয়। সুবহানাল্লাহ। প্রতিদিনে 5 ওয়াক্ত নামাজের পর বা যে কোনো সময়ে এত বিরাট বড় আমল আমরা সকলে সবাই করব ইনশাআল্লাহ।